ফিরে এলাম বিরতির পর। সৈকত শহর দীঘায় প্রথম রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবারই দীঘায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী এবং বৃহস্পতিবার অংশগ্রহণ করতে পারেন জগন্নাথ মন্দিরের নেত্র উৎসবে। ঠিক ছিল রথযাত্রার আগের দিন বৃহস্পতিবার দীঘায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী, কিন্তু পরিস্থিতি বিবেচনা করে তার সফর সূচির কিছু রদবদল করা হয়েছে। দীঘায় প্রথম রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। আজই দীঘায় যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার অংশগ্রহণ করতে পারেন জগন্নাথ মন্দিরের নেত্র উৎসবে। প্রথম রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী দীঘায় এবং আজই সে কারণে দীঘায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দীঘায় পৌঁছবেন মুখ্যমন্ত্রী, তবে পরিস্থিতি বিবেচনা করে তার সফরসূচি কিছুটা রদবদল করা হয়েছে। আজই তিনি যাচ্ছেন দীঘায় এবং সেক্ষেত্রে দীঘার পরিস্থিতি এবং নিরাপত্তার সমস্ত কিছু খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, দীঘার প্রথম রথযাত্রার উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী এবং সে কারণে আজ তিনি দীঘায় যাচ্ছেন, কি জানা যাচ্ছে এই মুহূর্তে?
একেবারেই ত্রিপর্ণা, বলা যেতে পারে মুখ্যমন্ত্রীর এই প্রথমবার দীঘার রথযাত্রার উদ্বোধনে আসছেন। তিনি সোনার ঝাড়ু দিয়ে এই ঝাঁটিয়ে রাস্তা ঝাঁটিয়ে এই যে রথযাত্রা তার উদ্বোধন করবেন। সোনার ঝাঁটু তিনি দান করেছেন এবং মুখ্যমন্ত্রীর আগমনকে ঘিরে রীতিমতো সাজো সাজো রব পুরো দীঘা জুড়ে। আর যেমনটা আমরা জানতে পারছিলাম প্রশাসনিক সূত্রে যে তিনি সড়ক পথেই আসবেন, কারণ ওয়েদারের একটা বিষয় ছিল যে ওয়েদার যদি খারাপ হয় তিনি সড়ক পথেই দীঘা আসবেন। কিন্তু এখন কিন্তু দীঘাতে একেবারে রোদ ঝলমলে আবহাওয়া, তাই আবার শোনা যাচ্ছে যে তিনি হেলিকপ্টারেও দীঘা আসতে পারেন। সেক্ষেত্রে দুপুর 2:30 নাগাদ তিনি দীঘা হেলিপ্যাডে নামবেন এবং আজকে একদিন আগেই তিনি চলে আসছেন কার্যত দীঘাতে, কারণ আগামীকাল যেটা রথ স্নান যাত্রা ছিল জগন্নাথের, তারপর তিনি 15 দিন একেবারে অন্তরালে ছিলেন, ভক্তদের তিনি দর্শনই দেননি। মন্দিরে জগন্নাথ মন্দির খোলা থাকলেও জগন্নাথ দেবকে মূর্তিকে দেখা যাচ্ছিল না এবং ঠিক আগামীকাল সকাল 6টায় মন্দির খুলবে এবং জগন্নাথ দেব প্রথমবার দর্শন দেবেন ভক্তদের এবং সেখানে নেত্র উৎসব হবে, নব যৌবন উৎসব হবে। যেমনটা আমরা জানতে পারছি মন্দির কমিটির সূত্রে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নেত্র উৎসবে যোগ দিতেও পারেন। সেজন্য মন্দিরের একেবারে নিরাপত্তা রীতিমতো কড়াকড়ি করা হয়েছে। শুধু মন্দির নয়, একেবারে সারা দীঘা জুড়ে রীতিমতো সাজো সাজো রব। দীঘা থেকে যে মাসির বাড়ি 1 কিলোমিটার, সেই রাস্তার চারিদিকে ব্যারিকেড করা হয়েছে, নানা হোর্ডিং দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গায় মে I help you বিভিন্ন ক্যাম্প করা হয়েছে, মেডিকেল ক্যাম্প থাকছে, দমকল বাহিনী তারা চলে এসেছেন। বিভিন্ন জেলা থেকে অতিরিক্ত 3000 পুলিশকে আনা হয়েছে নিরাপত্তার জন্য। বলা যেতে পারে যে রথযাত্রার দিন যেমনটা মন্দির কমিটি মনে করছে যে প্রায় 2 লক্ষাধিক পর্যটকের ভক্তদের সমাগম হতে পারে দীঘায়। তাই কোনো রকম যাতে কোনো ভক্তদের অসুবিধে না হয় সেদিকে রীতিমতো নজর রাখছে প্রশাসন। ইতিমধ্যেই জেলা শাসক বারবার বৈঠক করছেন, গত 3 দিন তিনি দীঘাতেই রয়েছেন।
বেশ,
এবং যেটা জানা যাচ্ছে যে রথের দিন শুধু যে জগন্নাথ মন্দির সেখানে নিরাপত্তা থাকছে এমনটা নয়, মাসির বাড়িতেও নতুন করে মাসির বাড়ি সেজে উঠেছে, সেখানেও নিরাপত্তা থাকছে। শ্রীপর্ণা, জানিয়ে রাখি যে এইটাই সবচেয়ে বড় বিষয় নিরাপত্তা রক্ষীদের কাছে, কারণ জগন্নাথ দেব যখন চলে যাবেন, পুরীর জগন্নাথ মন্দিরের দুটো মূর্তি রয়েছে, একটা মূর্তি পাথরের, আরেকটা মূর্তি নিম কাঠের। নিম কাঠের যে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সেই তিন মূর্তি কেবল রথে চড়ে মাসির বাড়ি যাবেন, কিন্তু যে মূল জগন্নাথ মন্দির সেখানে পাথরে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা কিন্তু থেকে যাবেন।
একেবারে,
তাই মাসির বাড়িতে জগন্নাথ দেব চলে গেলেও পাথরের তৈরি জগন্নাথ দেবকে মন্দিরে ঢুকে যারা ভক্ত তারা দর্শন করতে পারবেন। এটা দর্শনার্থীদের কাছে একটা বাড়তি পাওনা। তাই জগন্নাথ মন্দিরেও নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে, সেই সাথে মাসির বাড়ি দু জায়গাতেই নিরাপত্তা ব্যবস্থা রাখতে হচ্ছে প্রশাসনিক আধিকারিকদের।
একদম, বেশ বেশ, অবশ্যই এই খবরে আমাদের নজর থাকবে, আরো আপডেট জানবো পরবর্তী খবরে। আপাতত ধন্যবাদ শান্তনু।